বন্ধুরা, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আপনার চালের জায়গা থেকে কিছুটা চাল বাড়ির এই স্থানে সরিয়ে রাখুন, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। ঠিক তেমনই আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সদা চিরস্থায়ী থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। এই উপায় বা ক্রিয়ার ফলে আপনার গৃহে অর্থাৎ আপনার বাড়িতে মা লক্ষ্মী সারা জীবন স্থিত থাকবে। বন্ধুরা, জীবনে কে না চায় সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে? কিন্তু এটা আমরা সকলেই জানি যে টাকা ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। এছাড়াও আমরা আপনারা এটাও জানি, ইতিমধ্যে চলছে পৌষ মাস, অর্থাৎ মা লক্ষ্মীর মাস। তাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব যে আপনি যদি আপনার চালের জায়গা থেকে এক মুঠো চাল বা কিছুটা পরিমাণ চাল যদি আপনি আপনার বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন কখনো অর্থের অভাব আসবে না, ঠিক তেমনই আপনার জীবন সবসময় থাকবে সুখের জোয়ারে ভর্তি এবং অর্থ সমৃদ্ধ। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলছি, আপনাদের জীবনে যদি কোনো অর্থ সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আজ আমার বলা এই বিশেষ উপায়টি আপনারা অবলম্বন করতে পারেন। সুনিশ্চিতভাবে আপনার জীবনে সুখের রদবদল ঘটাতে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, কোন সেই কাজ এবং কিভাবে করবেন সমস্ত কিছুটাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর এই ভিডিওটি থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি যে এখন চলছে পৌষ মাস, আর এই পৌষ মাস হলো মা লক্ষ্মীর প্রিয় মাস। আর আপনারা সকলেই জানেন এই পৌষ মাসে কাউকে কখনো ধার দেয়া উচিত নয়। তাই বন্ধুরা, মা লক্ষ্মী যেমন আমাদেরকে ধন সম্পত্তি অর্থ প্রদান করে থাকে, ঠিক তেমনই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও কিন্তু ফেরায়। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো জীবনে যদি কখনো অর্থের অভাব বুঝতে পারেন বা আপনার জীবনে যদি এসে থাকে, তাহলে আপনি অবশ্যই আজ আমার বলা এই ভিডিওটিতে চালের এই বিশেষ উপায়টি অবলম্বন করুন। কারণ চাল হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ও পছন্দের একটি জিনিস। তাই বন্ধুরা, এটি আপনারা মনোযোগ সহকারে ভক্তি সহকারে অবশ্যই করুন। আপনার জন্য নিশ্চিত সুফল আপনার জন্য অপেক্ষা করবেই করবে। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, যদি কোনো কাজ শুরু করার আগে সেই কাজের যদি তাৎপর্য অর্থাৎ গুরুত্ব না যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু সেই কাজের প্রতি আমরা কোনোরূপ গুরুত্ব কিন্তু দেখাই না। এখন বন্ধুরা, প্রশ্ন হলো, আমাদের জীবনে কেন এত অর্থের অভাব বা অর্থকষ্ট আসে আমাদের জীবনে? হ্যাঁ বন্ধুরা, আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে যে নটি গ্রহ রয়েছে তার মধ্যে সবথেকে বেশি মন দ্বারা পরিচালিত হয়ে থাকে চন্দ্র। এই চন্দ্রের নেতিবাচক প্রভাবের কারণে আমাদের কিন্তু অনেক সময় অর্থকষ্ট বা আর্থিক সংকটে পড়তে হয়। তাই এই চন্দ্র রাশিকে প্রসন্ন করতে দৈনন্দিন কাজ বা প্রাচীন কাল থেকেই কিন্তু উপায় বা টোটকার বিষয়ে চলে আসছে। আর আপনি যদি হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন টোটকা বা উপায়ের উপর বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই আজ আমার বলা এই কাজটি করতে পারেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, আর সেটা আপনারা কম বেশি সকলেই জানেন, টাকা দিয়ে যেমন জীবনে টাকা আনা যায়, ঠিক তেমনই এই অন্ন অর্থাৎ এই চাল কিন্তু মা লক্ষ্মীর একটি প্রিয় জিনিস। আর মা আমাদের এই জিনিস দুহাত ভরে দেয়। তাই সকল মানুষজন ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে আছে। আর আজকে আমি আপনাদেরকে জানাবো যে মা লক্ষ্মীর এই প্রিয় জিনিস যদি আপনি আপনার বাড়ির এই স্থানে রেখে দেন, তাহলে সুনিশ্চিত ফল আপনি পাবেনই পাবেন। আপনার জীবনে কখনোই টাকার অভাব বা অর্থের অভাব হবে না। তাই সবার প্রথমেই যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনি সবার প্রথমে নিখুঁত 21টি চাল নেবেন এবং সেই চালগুলি আপনারা কিছুটা হলুদ নিয়ে চালগুলিকে মাখিয়ে নেবেন। তারপর একটি কাগজে ওই চালগুলি রেখে দেবেন এবং ওই কাগজ দ্বারাই আপনি ওই চালগুলিকে মুড়িয়ে রাখবেন। তারপর আপনি আপনার পার্সে বা আপনি আপনার লকারে বা টাকা রাখার জায়গায় কিন্তু আপনি এটাকে রেখে দিতে পারেন। আপনি যদি এই মা লক্ষ্মীর প্রিয় মাস পৌষ মাসের শেষ বৃহস্পতিবার দিন বা সংক্রান্তির দিন এই উপায়টি আপনি যদি করে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটবে। ঠিক তেমনই পারিবারিক আয় উন্নতিও বৃদ্ধি পাবে। তাই পৌষ মাসের এই শেষ বৃহস্পতিবার দিন এই উপায়টি আপনারা একবার অবলম্বন করে দেখতে পারেন, ফল পাবেন হাতে নাতে। এছাড়াও বন্ধুরা, আপনারা আরও একটি কাজ করবেন। এই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার দিন আপনার চালের জায়গা থেকে আপনি এক ঘটি চাল বা এক সের চাল আপনি তুলে আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর আসনের পাশে রাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি আপনার চালের জায়গা থেকে এই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার দিন ওই চাল যদি আপনি একটা ঘটি করে মায়ের কাছে রাখতে পারেন, এক ঘটি চাল, এবং সেই চাল পয়লা মাঘ অন্ন হিসাবে রান্না করে খেতে পারেন, তাহলে আপনার পক্ষে সেটা খুবই শুভ। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই উল্লেখ করা আছে, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার বা পৌষ সংক্রান্তির দিন, এই দুটি দিনের মধ্যে আপনি যদি এই উপায়টি করতে পারেন, তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মী আপনার গৃহে সারা জীবন স্থিত থাকবে। এর ফলে আপনার কখনো অন্ন বস্ত্র বাসস্থানে অভাব হবে না। ঠিক তেমনই আপনার মান সম্মান থেকে শুরু করে জীবনে সুখ শান্তি, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এছাড়াও পৌষ মাসের শেষ বৃহস্পতিবার দিন আপনারা সকলেই সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার স্নান পর্ব সেরে নিন। তারপর আমি প্রতিবারের মতো আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা প্রতিটি বৃহস্পতিবার আপনার বাড়ির প্রত্যেকটি দরজার চৌকাঠে আপনারা আলপনা দিন এবং প্রত্যেকটি চৌকাঠের মাথায় লক্ষ্মী পাদুকা চিহ্ন অঙ্কন করুন। তারপর আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। তবে বন্ধুরা, বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমি আশা করব ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদেরকে প্রশ্ন করতে পারে, আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।